বাংলাদেশে পালিত হল ইসলাম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। আজ সকাল থেকেই রাজধানী ঢাকার সুপ্রিম কোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে দেশ ও জনগণ এবং ইসলাম সম্প্রদায়ের কল্যাণ ও শান্তি কামনায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। এ সময় যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের নিপীড়িত মানুষদের জন্য সহযোগিতাও কামনা করা হয়।
এবছর আমরা এমন একটা সময় ঈদ উদযাপন করছি যখন ফিলিস্তিনে হাজার হাজার মানুষ অনাহারে অর্ধাহারে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরছে। আমরা এটাকে অত্যন্ত দৃঢ়ভাবে কন্ডেম করি। এই নৃশংসতা শুধু মোড়লদের অভিপ্রায়।
নামাজ শেষে মোনাজাতে বাংলাদেশকে শান্তির দেশ করে দেওয়ার প্রার্থনা করা হয়। এছাড়াও ডেঙ্গু সহ দুরারোগ্য ব্যাধি থেকে সবাইকে হেফাজত করার দোয়া করা হয়। বিশেষ করে ফিলিস্তিনিদের জন্য এদিন বিশেষ প্রার্থনা করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন হাইকোর্ট মসজিদ সংলগ্ন জাতীয় ঈদগাহে প্রধান ঈদের জামাতে সর্বস্তরের ইসলাম সম্প্রদায়ের ঈদের নামাজ আদায় করেছেন।
আল্লাহর কাছে একটাই প্রার্থনা ছিল যেন আমার দেশ এবং আমরা সবাই ভালো থাকি, এটাই দোয়া করেছি।
সবচেয়ে বড় যেই দোয়াটা করেছি সেটা হচ্ছে এই যে আমাদের মুসলিম জাহানের মধ্যে যে ইসরায়েল ফিলিস্তিনের যে একটা সমস্যা, লাখো কোটি মুসলমানের দোয়ায় যেন এই ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে ফিলিস্তিনবাসীকে যেন আল্লাহ কবুল করে নেয় এবং তাদের এই সমস্যা যেন সমাধান হয়ে যায়।
জাতীয় ঈদগাতে নামাজ পড়তে আসলাম, আমার দুই ছেলেকে নিয়ে অতি আনন্দের সাথে আর কি আসছি আমরা।
প্রতি বছরের মতো এবারও জাতীয় ঈদগাহে নারীদের জন্য ঈদের নামাজের বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। জামাত ঘিরে নামাজের মাঠ এবং আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়। Tariqul Islam Lablu, Shakti news 24/7, Bangladesh.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।